হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্রিসমাস স্পেশাল প্লাম কেক বানানোর রেসিপি, তাও আবার কোনো রকম ডিম, alcohol ও oven ছাড়াই। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে জুসের ড্রাই ফ্রুটগুলোকে ভিজিয়ে রাখার জন্য এইখানে আমি ব্যবহার করেছি 10 টাকার মাজা। আমি এখানে আমের জুস ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফলের জুস ব্যবহার করে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব আমলকির মোরব্বা, বাদাম, আর দিয়ে দেব ছোটো ছোটো করে কুচিয়ে নেওয়া পেস্তা ও আমন্ড বাদাম, এক মুঠো কাজু। আর আগে থেকে বাড়িতে যে আমি টুটি ফুটিগুলো বানিয়ে রেখেছিলাম সেইখান থেকে অল্প করে দিয়ে দেব। এই টুটি ফুটির রেসিপি আগেই আমি আপনাদের সঙ্গে আমার চ্যানেলে শেয়ার করেছি। তারপর দিয়ে দেব এক মুঠো কিচমিচ ও চার মগজ। এইখানে আপনারা চেরি, খেজুর ও আরও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করে নিতে পারেন। ড্রাই ফ্রুটগুলোকে এখন 1 ঘন্টার জন্য জুসের মধ্যে ভিজিয়ে রেখে দেব। ততক্ষণে আমি অপর দিকে চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য কড়াই দিয়ে দেব 1 কাপ চিনি আর দিয়ে দেব খুবই অল্প করে জল। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে চিনিটাকে ভালোভাবে জলের সঙ্গে মিক্স করে দেব। যখন চিনির কালারটা এইরকম হালকা চেঞ্জ হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। কিছুক্ষণ পর যখন চিনির কালারটা এই রকম একদম ক্যারামেল টাইপের চলে আসবে তখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করতে থাকব। এটা খুবই সাবধানের সঙ্গে করবেন, দরকার পড়ে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম অফ করেও দিতে পারেন। এটা যখন এই রকম গাঢ় কালার চলে আসবে এবং পারফেক্ট তৈরি হয়ে যাবে তখন এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। এখন কেকের ব্যাটারটা তৈরি করার জন্য একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ দুধ এবং 1 কাপ সাদা তেল। এখানে অতি অবশ্যই কিন্তু ফ্রেশ সাদা তেলই ব্যবহার করবেন। দুধের সঙ্গে তেলটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 2 কাপ ময়দা।
তারপর দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। প্রথমে এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেওয়ার পর 1 ঘন্টা আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখুন সেগুলো কতটা ফুলে ফেঁপে উঠেছে আর সমস্ত জুসটাই এর ভেতর ভালোভাবে ঢুকে গেছে। সেগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর আগে থেকে যে চিনির ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেব। তারপর সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে দেব। যে সমস্ত ফ্রেন্ডরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ ভ্যানিলা। এটা পুরোই অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন কিংবা নাও পারেন। আপনারা যদি অন্য কোনো কেকের রেসিপিতে ডিম ব্যবহার করে থাকেন তাহলে এই ভ্যানিলাটা অতি অবশ্যই ব্যবহার করবেন। এটা দেওয়ার ফলে ডিমের যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। এটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে সাইডে সরিয়ে রেখে দিয়ে কেক তৈরি করার জন্য নিয়েছি আমি এইখানে একটা অ্যালুমিনিয়ামের পাত্র। প্রথমে একটা পেপারকে কেটে এর মাঝে দিয়ে দেব যাতে কেকটা সহজেই বেরিয়ে আসে, আর যাতে কেকটা না লেগে যায় সেই জন্য অল্প করে আমি এখানে তেল লাগিয়ে দেব। আপনাদের কাছে যদি কোনো কেকের মোল্ড থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন, কিংবা না থাকলে আমার মতো এই রকম একটা অ্যালুমিনিয়ামের পাত্র দিয়েও তৈরি করে নিতে পারেন। এটাকে এখন একটু হালকা করে এভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর এর ওপর দিয়ে অল্প করে আমি এখানে টুটি ফুটি ছড়িয়ে দেব। প্রথমে আমি এখানে বেশি ড্রাই ফ্রুট ব্যবহার করব না। পাত্রটাকে 5 মিনিট আগে থেকেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এইখানে আজ আমি নিচে জল ব্যবহার করেছি, আপনারা চাইলে বালি কিংবা লবণও ব্যবহার করে নিতে পারেন। আর একটা স্ট্যান্ড রেখে দিয়েছি যাতে না নিচে একদম কেকটা বসে যায়। এখন কেকটা দিয়ে দেওয়ার পর এটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আধ ঘন্টার জন্য বসিয়ে রেখে দেব।
আধ ঘন্টা পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। কেকটা দেখুন কতটা ফুলে উঠেছে। এখন অল্প করে আমি ড্রাই ফ্রুটস আগে থেকে সরিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এর ওপরে ছড়িয়ে দেব। এবং অল্প করে কিছু কিচমিচও ছড়িয়ে দেব যাতে এটা দেখতে সুন্দর লাগে। এখন এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আরও 15 থেকে 20 মিনিট কুক হতে দেব। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে চেক করে নেব এটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে কি না। এইরকম একটা টুথপিকের সাহায্যে চেক করে নেব। দেখুন টুথপিকটা একদম ক্লিন আসছে, অর্থাৎ কেকটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন এটাকে সাবধানের সঙ্গে বের করে নেব। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু বার করবেন। যখন এটা হালকা করে ঠান্ডা হয়ে যাবে তখন একটা চাকুর সাহায্যে প্রথমে সাইডগুলো কাট লাগিয়ে নেব, যাতে কেকটা সহজেই পাত্র থেকে বেরিয়ে আসে। তারপর একটা থালা রেখে দিয়ে এইভাবে উল্টে দেব। আর কেকটা দেখুন কত সহজেই বেরিয়ে আসছে। পাত্রটার গায়ে কিন্তু একটু কোনো লেগে আছে না। এটা আমি আপনাদেরকে কেটেও দেখাবো এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। দোকান থেকে না কিনে খুবই কম খরচে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.